খুলনার এক সময়ের আলোচিত পুলিশ কর্মকর্তা এসআই সুকান্তকে মারপিট করে পুলিশে হস্তান্তর। মোহাম্মদ ইমরুল ইসলাম ইমনের তথ্যচিত্রে বিস্তারিত। একসময় বিএনপি জামাতের উপর সর্বোচ্চ নির্যাতনকারী সোনাডাঙ্গা থানা পুলিশের এসআই সুকান্ত। সুকান্তের বিরুদ্ধে ব্যক্তি আক্রোশে নির্যাতন, দোকানে তালা দেওয়া এবং ব্যবসায়ীকে হয়রানির অসংখ্য অভিযোগ রয়েছে। পাঁচ আগস্টের পর তাকে সোনাডাঙ্গা থানা থেকে বদলি করে সদর থানায় দেওয়া হয়। অভ্যুত্থানের পরে এসআই সুকান্তের বিরুদ্ধে একাধিক মামলাও করেন সে সময়ের ভুক্তভোগীরা। এসআই সুকান্ত দাসকে মারধর করে পুলিশের কাছে হস্তান্তরের ঘটনা ঘটেছে আজ মঙ্গলবার চব্বিশ জুন বিকেল সোয়া চারটার দিকে নগরীর ইস্টার্ন গেট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ইস্টার্ন গেট এলাকায় বিএনপির একটি কর্মসূচি ছিল। সে সময় সিএনজি চালিত থ্রি হুইলার করে যাচ্ছিলেন এসআই সুকান্ত। থ্রি হুইলারটি ইস্টার্ন গেটের সামনে দাঁড়িয়ে যাত্রী ওঠানোর সময় বিএনপির কিছু নেতাকর্মী সুকান্তকে গাড়ি থেকে বের করে পরে বিএনপির সিনিয়র নেতারা তাকে ছাড়িয়ে নিয়ে পুলিশের হাতে তুলে দেন। নিরাপত্তার জন্য এসআই সুকান্তকে খানজাহান আলী থানা হেফাজতে রাখা হয়েছে। মারধরের কারণে তার শরীরে তেমন আঘাত লাগেনি বলে জানিয়েছেন খানজাহান আলী থানার ওসি কবির হোসেন।